হ্যালো হ্যালো গাইস, আপনাদের জন্য নিয়ে আসলাম নতুন ইনকাম সাইট। তো যেটা আমি বলছিলাম ওই ওইটাই। তো আপনারা এখন একটা নতুন একটা সাইটের মাধ্যমে তো যে কাজটা আমি বুঝিয়ে দেই, এই বুঝিয়ে দেওয়ার জন্য চলে গেলাম অ্যাপে। আমার অ্যাপ থেকে আমার এখান থেকে নাম্বার দিয়ে লগ ইন করতে হবে। তো নাম্বার দিয়ে আমি লগ ইন করি, এখানে দিবেন পাসওয়ার্ড। তো আমার পাসওয়ার্ড দেওয়া হয়ে গেছে, লগ ইন করলাম। তো আপনারা এখানে দেখতে পারছেন যে অনেক একটা কাজ আছে। তো এই দেখেন এখানে একটা পনেরোশো টাকার একটা ইভেক আছে। এই প্যাকেজটার মূল পনেরোশো টাকা। পনেরোশো টাকা হলো দৈনিক পাবেন হলো আপনি, এটা খুললে পারবে পাবেন হলো প্রতিদিন আশি টাকা, ঠিক আছে? প্রতিদিন পাবেন আশি টাকা। এইটাই হলো আপনার টাইমের মধ্যে নিতে হবে, ঠিক আছে? আপনার এটা হলো এই দেখেন এক হাজার টাকা দিয়ে কিনলে পারে একত্রিশ টাকা, দুই হাজার টাকা কিনলে পারে চৌষট্টি টাকা। তো চৌষট্টি টাকা হলে পারে দুই হাজার টাকা, আর এখানে হলো পনেরোশো টাকা দিয়ে ষাট টাকা, ষাট টাকা। আর আমরা চিকেনের মাধ্যমে পাবো বারো টাকা, আর ম্যামের কাছ থেকে পাবো বারো টাকা। প্রতিদিন পাবেন ম্যামের কাছ থেকে বারো টাকা, এটা খুললে পারে পাবেন, ঠিক আছে? আর চেক ইন করলে পাবেন হলো বারো টাকা। তাহলে কত হলো ধরেন মোটামুটি আমি ই দিলাম, উত্তরে হয় হলো আপনার হলো চুরাশি টাকা, ঠিক আছে? মোট আসে হলো চুরাশি টাকা। তো আপনারা দুই হাজার টাকার মধ্যে ইনভেস্ট না করে আপনারা পনেরোশো টাকার মধ্যে ইনভেস্ট করলে পারে তো এই সুযোগটা সময়ের মধ্যে আছে, বুঝছেন? তাছাড়া এটা চলে যাবে, ঠিক আছে? এটা চারশো টাকার একটা প্যাকেজ কিনছিল ছিল, ওটা চলে গেছে। তো এই নিচে হোমের কাছে একটা বিভিন্ন যোগের কাছে গেলাম, তো বিভিন্ন যোগের কাছে গেলাম, এখানে দেখছেন এই দেখেন আমি এখানে হলো বিশ ডেলি বিশ টাকা করে পাই, ঠিক আছে? এনে আছে ডেলি বিশ টাকা করে পাই, পাঁচশো টাকা এর লাভ, ঠিক আছে? এখানে লেখা আছে পাঁচশো টাকা লাভ। তো এখানে মনে করো যে এখানে এটাও কিনেছিলাম চারশো টাকা দিয়ে, ঠিক আছে? বিশ টাকা করে আমি পাঁচশো টাকা লাভ করছি, ঠিক আছে? তো এখানে দৈনিক এনে দৈনিক পাবো বিশ টাকা, উপরেরটা দৈনিক পাবো বিশ টাকা এক বছরের মেয়াদ, ঠিক আছে? আর এখানে আছে এটা হলো আজকেই আমি নিয়েছি, ঠিক আছে। এটা হলো পনেরোশো টাকা দিয়ে নিয়েছি, পনেরোশো টাকা দিয়ে নিয়েছি, ষাট টাকা, আর ওদিক পাবো হলো, এদিক পাবো বিশ টাকা, এই বিশ টাকা আর ষাট টাকা আশি টাকা, আর ওদিক পাবো চেক ইন করে বারো টাকা, আর ওদিক পাবো ম্যামের কাছ থেকে প্রতিদিন পাবো বারো টাকা। এই হলো একশো ছয় টাকা, ঠিক আছে। একশো ছয় টাকা ডেলি আমি প্রতিদিন পাবো, ঠিক আছে। তো যারা যারা ইনকাম করতে চান তারা তারা কাজ করতে পারবেন। তো ভাই বেশি দেরি করবেন না, এটা শীঘ্রই কিনে ফেলে কিনে ফেলেন। তো আপনারা ভেরিফাই করবেন কিভাবে আর ই করবেন কিভাবে, আমি ছোট ভিডিও ভিডিও দিয়ে দিছি। তো ভাই এখানে যাবেন, আমার আমার যায় সারে এখানে আছে উপরে দেখবেন এর অ্যাকাউন্ট, এখানে আমার নাম দেওয়া আছে যে সাগর, আর এখানে হলো নাম্বার দেওয়া আছে নগদ। এটা আমার নগদ নাম্বার জন্য এটা নগদ সিলেক্ট করছে। এখানে হলো বিকাশ, আপনার নাম্বার হলে পরে বিকাশ সিলেক্ট করবেন, নগদ হলে নগদ সিলেক্ট করবেন, দেন নিশ্চিত করবেন, ঠিক আছে। নিশ্চিত করলে পরে টিক চিহ্ন উঠে যাবে, ঠিক আছে। টিক চিহ্ন উঠে গেলে পরে আপনার মনে করবেন অ্যাকাউন্টটা ভেরিফাই হয়ে গেছে। তো টাকা যে এখানে আছে টপ আপ উইথড্রয়াল, এই এখানে টিপ দিবেন, ঠিক আছে। এখানে হলো খালি টাকার পরিমাণ লিখবেন, ঠিক আছে। এখানে শুধু টাকার পরিমাণ লিখবেন, আর এখানে হলো পাসওয়ার্ডটা দেবেন, ঠিক আছে। যে নাম্বার দিয়ে খুলেছিলেন আর যে পাসওয়ার্ডটা দিছিলেন, তো ওই পাসওয়ার্ডটা এখানে দিবেন, আর এখানে খালি আপনার টাকার অ্যামাউন্ট বসাবেন, দিয়ে এখানে জমা দিবেন। তাই আপনার বিকাশ সিলেক্ট করলে বিকাশে চলে যাবে। এই দেখেন আমার এখানে নগদ সিলেক্ট করা আছে, ঠিক আছে। লাস্টে ছাব্বিশ, এটা হলো আমার নগদ, এর নগদ সিলেক্ট করা আছে জন্য নগদে আমার টাকা চলে যাবে, ঠিক আছে। তো আপনারা বলবেন যে টাকা কি আপনি কি উইথড্র দিচ্ছেন নাকি? এই দেখেন আমার টাকা উইথড্র দেওয়া, দেখেন এই দেখেন আমার টাকা দেওয়া হয়েছে উইথড্র। প্রথম দিচ্ছি চারশো চুয়াল্লিশ টাকা, প্রথম দিচ্ছি পাঁচশো পঞ্চাশ টাকা, তারপর দিচ্ছি চারশো চল্লিশ টাকা, চারশো চুয়াল্লিশ টাকা, ঠিক আছে। তো বেশি দেরি করবেন না ভাই, এটা সময়ের মধ্যে কিনে নিতে হবে, ঠিক আছে। তো যারা যারা এই ভুলটা করছেন তারা তারা মনে করেন যে অবশ্যই পস্তাবেন, ঠিক আছে। আর মনে করবেন যে আপনার লিঙ্কের থেকে আর ঢুকবো না, ঠিক আছে। তো এখানে দেখবেন যে নিচের দিক দেখবেন, নিচের দিক দেখবেন হলো অ্যাপ ডাউনলোড করুন, ঠিক আছে। এই যে এখানে নিচে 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 দেখবেন যে অ্যাপ ডাউনলোড করুন, ঠিক আছে। আর এটা মূল্য এটা দিয়ে কিনবেন কিভাবে, ঠিক আছে। তো এটা পনেরোশো টাকা দিয়ে কেনার জন্য আপনারা যাবেন হলো আপনারা যাবেন হলো এখানে আছে টপ আপ, টপ আপে যাবেন, টপ আপে যায় সারি এখানে এখানে লিখবেন পনেরোশো টাকা, ঠিক আছে। তো এখানে লিখবেন পনেরোশো। তো এরকম পনেরোশো লেখার পরে এখানে হলো নগদ সিলেক্ট, নগদে টাকা দিলে পারে নগদ সিলেক্ট করবেন, বিকাশে দিলে পারে বিকাশ সিলেক্ট করবেন। এই যে বিকাশ সিলেক্ট করলাম আমি, আর এখানে আছে নিচে আছে নিচে আছে এখানে টপ আপ করুন, ঠিক আছে। এখানে আমি টপ আপ করলাম, ঠিক আছে। তো টপ আপ করার পরে এখানে আসবেন, এখানে আসার পর এখানে আসার পরে দেখবেন যে একটা বিকাশ নাম্বার দিছে, ঠিক আছে? তো এখানে আমরা দেখছি নাম্বারটা দেয় নেই, তো দাঁড়ান আমি দেখছি কি হয়েছে। তো এখানে টপ আপে গেলাম, টপ আপে যাওয়ার ও সরি সরি আচ্ছা বিকাশ আমি সিলেক্ট করলাম, এখানে বসাতে হবে কত পনেরোশো। তো আমি এখানে বসালাম পনেরোশো, এখানে মূল্য দিলাম এক হাজার, এক হাজার বসায়া এখানে লিখলাম পনেরোশো দিয়ে আমি এখানে যাব টপ আপে করুন। আচ্ছা টপ আপ করলাম, করার পরে এখানে দেখা যাচ্ছে এই বিকাশ নাম্বার শুধু ক্যাশ আউট করা হয়, ঠিক আছে? তো আপনার এটা হলো দেখাবেনি, আপনারা কাজ করেন, আপনারা কাজ করলে পরে দেখাবেনি, যেহেতু আমার এখানে দেখাচ্ছে না। তো এখানে চারশো দিয়ে দেখাই, তো দেখি তো দেখাই নাকি চারশো টাকা দিয়ে দেখি নাম্বারটা দেখাই নাকি, হ্যাঁ এই যে দেখাচ্ছে, ঠিক আছে? আপনারা দেখবেন হলো পনেরোশো টাকা করলেও দেখাবে, ঠিক আছে? এই দেখেন আমি পনেরোশো করে দেখাই, নগদ এটা, ঠিক না? নগদ না, আচ্ছা নগদ এখানে পনেরোশো করলাম, পনেরোশো করার পরে আমি সিলেক্ট করব টপ আপ, এখানে নাম্বার দিচ্ছে, দেখেছেন? আমি এখানে পনেরোশো সিলেক্ট করছি, এখানে কপি করতে হবে, কপি করে সারে আপনারা নগদে, আমি নগদে ঢুকেছি, নগদে যায় সারে আপনারা এরকম নাম্বার এটা হলো কপি করে সারে যায় এখানে লেখা আছে এই নাম্বার শুধু ক্যাশ আউট করণ করা হয়, ঠিক আছে? এটা ক্যাশিং করবেন, ঠিক আছে? ক্যাশ আউট করার পর ক্যাশ আউট করার পরে আপনারা ট্রানজেকশন আইডি ট্রানজেকশন আইডি যে এখানে বসাই দিবেন, ঠিক আছে? এইটি হলো ট্রানজেকশন আইডি, এলো এরকম করে ট্রানজেকশন আইডি হোম থেকে কপি করে নিয়ে আসি এখানে বসা দিবেন, বুঝছেন? বসা দিয়ে এখানে জমা দিবেন, জমা দেওয়ার পরে জমা দেওয়ার পরে সাথে সাথে আপনাদের টাকা যোগ করে দেবে, ঠিক আছে? সাথে সাথে টাকা যোগ করে দেবে। তো বেশি দেরি করবেন না ভাই, বেশি দেরি করলে পারে পস্তাবেন। তো এরকম একটা সুযোগ, ঠিক আছে? এরকম একটা সুযোগ। আবার বলছি, এই দেখেন পনেরোশো টাকা দিচ্ছে ষাট টাকা, ষাট টাকা আপনারা প্রতিদিন পাবেন চুরাশি টাকা, ঠিক আছে? এই দেখেন এখানে আছে চৌষট্টি টাকায় দুই হাজার টাকা ডিপোজিট করতে হবে, আর এখানে হলো পনেরোশো টাকা ডিপোজিট করতে হবে, ঠিক আছে? আপনারা তো দেখাইলাম ভাই, যেহেতু ইনভেস্ট করে যদি না কাজ করেন তাহলে আপনারা একটু সাহস রাখতে হয়। এটা হলো নতুন সাইট, আপনারা হলো এটা বাংলাদেশের, এটা যাই হোক, এটা অনলাইনে কেউ বিশ্বাস করে না। তো ভাই একটু সাহস করে বিশ্বাস করে ভাই এই সাইটটাতে কাজ করতে পারেন। তো দেখেন আপনারা কাজ করবেন কি করবেন না। তো আমারও দেখা যাচ্ছে, এই দেখেন আমি আমি কত সাহস করে দেখেন আমিও তো কাজ করি, ঠিক আছে, আমিও কাজ করে করে ইনভেস্ট করতেছি। তো দেখেন এখানে আমিও আজকে কিনলাম পনেরোশো টাকা দিয়ে, আজকেই আইসো আজকেই আইসে টাইম টুর মধ্যেই, এই টাইমের মধ্যেই আমরা নিয়ে নিছি, ঠিক আছে। তো একশো একশো চুয়াল্লিশ একশো চুয়াল্লিশ মিনিটের মধ্যে একশো চুয়াল্লিশ মিনিটের মধ্যে চলে যাবে, ঠিক আছে। তো দেখ আচ্ছা ভাই, এই পর্যন্ত কি ভিডিও দেওয়ার ছিল, তো ভিডিও দিলাম ভাই। আর এটা লিঙ্কে থাকবে আপনাদের এই গোপন সাইট।